হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানাচ্ছি পাঠশালার পক্ষ থেকে। আজকে আমরা নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য নিয়ে আলোচনা করব, যেখানে কিনা আমরা আজকে ফার্স্ট যে চ্যাপ্টারটা আছে যেটা হলো প্রত্যুপকার, অথবা যেটাকে বলা হয় প্রত্যুষ প্রকার, ওইটা নিয়েই আমরা আজকের ভিডিওতে ফুললি ডিসকাশন করব, যতটুকু পারা যায় ততটুকু। তো দেখো, বাংলা সাহিত্যের মধ্যে প্রথম যে চ্যাপ্টারটা, সে চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। অনেকের অর্ধবার্ষিকেও ছিল, আবার বার্ষিকেও আছে, আর অবশ্যই এটা এসএসসি পরীক্ষার জন্যও গুরুত্বপূর্ণ। তো এই যে প্রত্যুষ প্রকার, এখন আমরা তাহলে চলো প্রত্যুষ প্রকারটা যিনি লিখেছেন তার সম্পর্কে বিস্তারিত আগে জেনে নিই, পরবর্তীতে আমরা শব্দার্থ পড়ব, এরপরে আমরা গল্পটা পড়ার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা বুঝতে আমাদের সুবিধা হবে। তো দেখো, প্রত্যুষ প্রকার এটা লিখেছেন হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা অনেকেই ওনার নাম শুনেছি, একজন ফেমাস রাইটার বা কবি বলতে পারো। লেখক পরিচিতি আমরা একটু দেখি। হ্যাঁ, লেখক পরিচিতিতে কি বলা হয়েছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে 26শে সেপ্টেম্বর 1820 সালে জন্মগ্রহণ করেন। তো এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জন্মসাল, এটা খুব ইম্পর্টেন্ট। তিনি কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র। তিনি কোন কলেজের ছাত্র ছিলেন এমন প্রশ্ন আসলে আমরা বলতে পারবো যে কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র ছিলেন। প্রথমে সংস্কৃত, পরে ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করে তিনি বহু সম্মান ও খ্যাতি লাভ করেন। তাহলে তিনি প্রথমে হচ্ছে সংস্কৃত, পরবর্তীতে তিনি ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেছিলেন। এটাও আসতে পারে এমসিকিউর জন্য। এই পুরো যে লেখাটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 19 বছর বয়সে বিশেষ পরীক্ষায় সাফল্য অর্জন করে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। তার মানে তার যে ঈশ্বরচন্দ্র নামটা, সেটা কিন্তু আগে ছিল না। তার ঈশ্বরচন্দ্র নামের পিছনে যে রিজনটা বা ঈশ্বরচন্দ্র যে নামটা, সেটার মধ্যে বিদ্যাসাগরটা আসলে ছিল না। ঈশ্বরচন্দ্র তার আসল নামই ছিল, কিন্তু বিদ্যাসাগরটা ছিল না। বিদ্যাসাগরটা এসেছে কিভাবে? 19 বছর বয়সে বিশেষ পরীক্ষায় সাফল্য অর্জন করার মাধ্যমে তাকে বিদ্যাসাগর নামটা দেওয়া হয়। ঠিক আছে, এবার আমাদের যে জিনিসটা দেখতে হবে সেটা হলো যে পরবর্তী যে লাইন, বৈদ্যনাথ, তো জনসাধারণ তাকে হচ্ছে দয়ার সাগর বলে আখ্যা দেয় আর কি। একাধারে তিনি মহাপণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কার, খ্যাতমান লেখক রূপ, তো এগুলোই ছিল আর কি। তো 1841 সালে তিনি ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিত নিযুক্ত হন। তিনি 1841 সালে ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিত নিয়েছিলেন। কত কত সাল বা সালটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, সালও কিন্তু ইম্পর্টেন্ট। ঠিক আছে, এই যে সালগুলো দেখতেছি আমরা, সালগুলো কিন্তু মনে রাখতে হবে। বিশেষ করে যে সালটা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে তার জন্মসালটা, তার মৃত্যু সালটা, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকে। তো যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো আমি অবশ্যই দাগাচ্ছি আর মুখে তো বলেই দিচ্ছি। পরবর্তীতে কিন্তু আমাদেরকে শুধুমাত্র ভিডিও দেখলেই হবে না, পরবর্তীতে পড়তেও হবে, বইটা ধরে পড়তে হবে যাতে করে সেই জিনিসগুলো আমরা আয়ত্ত করতে পারি। তিনি প্রথম বাংলা গদ্যের অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করেন। তাহলে বাংলা গদ্যের আসতে পারে অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করেন কে? আবিষ্কার করেন হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফলে তার গদ্য হয়ে ওঠে শৈলী সম্পন্ন, এজন্য তাকে বলা হয় বাংলা গদ্যের জনক। এখন যদি প্রশ্ন করে যে বাংলা গদ্যের জনক কাকে বলা হয়, বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বাংলা বর্ণসমূহ সুশৃঙ্খলভাবে সাজিয়ে শিশুদের বাংলা বর্ণমালার প্রথম সার্থক গ্রন্থ 1855 সালে, এই যে আবার একটা সাল এসেছে, 1855 সালে তার লেখা তার বর্ণ পরিচয়। তো এই গ্রন্থ আজও বাংলা ভাষার মানে শিক্ষার ক্ষেত্রে পথ নির্দেশক। তো তার কিছু এখানে অবদান আছে, আমরা বলতে পারি অবদান না, যে জিনিসগুলো তিনি হচ্ছে কিনা লিখেছেন আর কি, যে জিনিসগুলো লিখে গেছেন সেই জিনিসগুলো আর কি এখানে লেখা হয়েছে। তো যেমন বেতাল পঞ্চবিংশতি, তারপরে শকুন্তলা, আরও অনেক এখানে এই যে জিনিসগুলো আছে দেখতেছো, এই সবগুলোই তোমরা প্রধান রচনা। তো এই প্রধান রচনাগুলোর মধ্যে তোমরা তিনটা না, অনেকে বলে তিনটা মনে রাখতে পারে, তিনটা না, প্রত্যেকটাই মনে রাখতে হবে। যদি এমসিকিউতে দিয়ে দেয় যে ভ্রান্তি বিলাস কার লেখা, তাহলে কিন্তু তুমি পারবে না যদি তুমি তিনটা পড়ো, তাহলে পড়তে হবে সবগুলাই। তো লাস্টে যেটা আছে সেটা হইলো যে তার মৃত্যুসাল, আমি তো বললাম এটা খুব ইম্পর্টেন্ট। তো মৃত্যুসালটাকে আমি রেড পেন দিয়ে দাগিয়ে দিতেছি যাতে করে তোমরা এটা মানে পড়ে ফেলতে পারো আর কি, এই জন্য। তো এটা আমি দেখো দাগিয়ে দিলাম, এটা ভালো করে পড়ে ফেলবো। তারপরে এবার আমরা পাঠ বা পড়াটাকে আরও সোজা করার জন্য চলে যাব আমাদের একদম শব্দার্থ টিকাতে, যেখানে কিনা শব্দার্থ নিয়ে কথা বলা হয়েছে। এই শব্দার্থগুলো যদি আমরা জানি তাহলে কিন্তু আমরা যে গল্পটা পড়বো সে গল্পটা সম্পর্কে একটা সার্বিক জ্ঞান পেয়ে যাবো আর কি, কোনো ধরনের প্রবলেম হবে না। তো এখানে দেখো শব্দার্থ আর টিকার মধ্যে কি কি শব্দার্থ আছে। প্রথমে আমাদের যে গল্পের নাম, এটার নাম প্রত্যুষ্পকার রাখার কারণটা কি, সেই রিজনটাকে জানতে হবে। তো এই প্রত্যুষ্পকার এটার কারণটা হচ্ছে উপকারীর প্রতি উপকার করা। এটা উপকারীর প্রতি উপকার করার নির্দেশক হিসেবে এই গল্পটার নাম রাখা হয়েছে প্রত্যুপকার বা প্রত্যুষ্পকার। অভিরুচি, ইচ্ছা, সমভিব্যবহারে, তো সমভিব্যাহারে সঙ্গে নিয়ে নিষ্কৃতি, মুক্তি, কোপানল, ক্রোধের আগুন, প্রতীতি, বিশ্বাস, পরিচ্ছদ, পোশাক। আচ্ছা, এখানে এই জিনিসগুলা মানে এই যে শব্দার্থগুলো, এগুলো আর পড়ে দিচ্ছি না, কারণ দেখা যাবে যে এগুলো যদি আমরা পড়ি তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। এই যে শব্দার্থগুলো তোমরা গল্পটা পড়ার আগে অবশ্যই পড়ে নিবা, তাহলে কিন্তু গল্পটা পড়তে অনেক অনেক সোজা হবে, তুমি বুঝতে পারবা যে কোন লাইনে কি বলতে মানে চেয়েছেন আর কি। তো এখানে আরও কিছু আছে, হ্যাঁ এখানে আরও একটা জিনিস, শব্দার্থ টিকার মধ্যে অনেক বড় একটা মানে জায়গা আছে, যে দেখো মামুন, এই জিনিসটা এটা হচ্ছে আমাদের গল্পের একটা ক্যারেক্টারিস্টিক, মানে এটা একটা ক্যারেক্টারের নাম। এই ক্যারেক্টারটা যদি আমরা জানতে চাই, মানে ধরো কিনা যদি আমরা বলি এই যে এই ক্যারেক্টারটা আর কি, এই ক্যারেক্টার আমাদের গল্পের মধ্যে অনেক বিশেষ ভূমিকা রাখতেছে, তাই জন্যই আমাদের শব্দার্থ টিকার মধ্যে ওর মানে পরিচয়টা দেওয়া হয়েছে। তো পরিচয়ের মধ্যে আমরা এটা একটু জেনে নিই, এটা একটু জানলে আমাদের জন্য অনেক বেশি ইজি হবে। আল মামুন নামেই তাকে সমাধিক পরিচিত তিনি। তো তার পূর্ণ নাম ছিল আবুল আব্বাস আবদুল্লাহ আল মামুন। হ্যাঁ, এটাও ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের হয়তো প্যাসেজে দিয়ে দিতে পারে আবুল আব্বাস, তাহলে তো বুঝতে হবে যে কার নাম, কার কথা বলা হচ্ছে, মামুনের কথা। তার এখানে জন্মটা বলে দিছে, দেখো এই যে জন্মটা বলেছে, এটার জন্ম অত বেশি গুরুত্বপূর্ণ না, এটা আমরা গল্পের যাতে পড়তে সুবিধা হয় এই জন্যই বলা হয়েছে মূলত। তো তিনি ছিলেন সপ্তম আব্বাসীয় খলিফা এবং খলিফা হারুনুর রশিদের দ্বিতীয় পুত্র। হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট, হারুনুর রশিদের দ্বিতীয় পুত্রকে মামুন, বা মামুন কার পুত্র? খলিফা হারুনুর রশিদের দ্বিতীয় পুত্র। 813 খ্রিস্টাব্দে তিনি নিজেকে খলিফা ঘোষণা করেন। তিনি কত খ্রিস্টাব্দে নিজেকে খলিফা ঘোষণা করেন? রেড পেন দিয়ে দাগাচ্ছি, সেটা হচ্ছে 813 খ্রিস্টাব্দে। তিনি সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান, দর্শনের বিশেষ অনুরাগী ছিলেন, মুক্ত বুদ্ধির চর্চা উৎসাহ দিতেন। এই তো এই যে এখানে যেমনটা আলোচনা করা হয় একটা ক্যারেক্টার সম্পর্কে বলার ক্ষেত্রে, এই সেই কথাগুলো এখানে বলা হয়েছে, এটা আরেকটু ভালো করে পড়ে ফেলবা। এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট যে কথাটা, এটা তো আমি দাগাই দিলাম যে এই জিনিসগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদেরকে একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। এবার আসতেছে হচ্ছে এই যে বাগদাদ, এই যে বাগদাদ ইরাকের রাজধানী, এটা আসতে পারে একটা জায়গার নাম আর কি, বাগদাদ মূলত আমরা হয়তো অনেকেই জানি, ইরাকের একটা রাজধানী, টাইগ্রিস নদীর উভয় তীরে এবং ফুরাত। হ্যাঁ, এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। এখান থেকে প্লাস আমি যে ওখানে দাগাই দিলাম সেই জিনিসটা থেকে এমসিকিউ আসার চান্স অনেক বেশি। আর এটা কেন পড়তে বলতেছি, কারণ এমসিকিউতে অনেকের দুর্বলতা কাজ করে, সিকিউ আনসার করতে পারলেও এমসিকিউতে হচ্ছে যে যেহেতু ওখানে মানে গোটা নাম্বার, তোমরা যদি ওখানেই ভুল করে ফেলো তাহলে কিন্তু 25-এ বা 30-এ 30 পাওয়া পসিবল হবে না। তো এই জন্য এমসিকিউকে বেশি গুরুত্ব দিতে হবে। আচ্ছা, তো এখন যেহেতু আমাদের এখানে শব্দার্থ টিকা থেকে যে বিশেষ জিনিসগুলো আমাদেরকে পড়তে হবে সেগুলো দাগানো শেষ, আর পড়েও ফেললাম আমরা। এরপর এই পর্যায়ে আমরা যেটা করব সেটা হচ্ছে পাঠ পরিচিতিটা পড়ে নেব। দেখো, অনেকের কাছে মনে হতে পারে যে আমরা গল্পটাই পড়লাম না, তার আশেপাশে যেগুলো আছে সেগুলো সবগুলো পড়ে ফেলেছি, এটা আবার কেমন কথাবার্তা। আসলে তোমরা যদি আশপাশের জিনিস বিষয়বস্তুগুলো পড়ে ফেলো তাহলে কি হবে, গল্পটা না অনেক সহজ হয়ে যাবে। এখন এই যে প্রথম গল্প, একটা বাংলা বই প্রথম গল্পটা যদি এত কঠিন হয়, আমাদের মধ্যে সবারই হচ্ছে কি একটা ভয় কাজ করে যে এটা আসলে এত মানে এত কঠিন ভাষা লেখা হয়েছে, কিছু বুঝতেছি না, কিভাবে পড়বো। তো এটার জন্য মূলত এই নিয়ম কয়েকটা অনেক বেশি হেল্পফুল, তোমরা একটু চাইলে ট্রাই করতে পারো। আর হ্যাঁ, তো চলো দেখো আমরা দেখি। তো এই যে পাঠ পরিচিতি প্রত্যুষ্পক রচনাটি আখ্যানমঞ্জির দ্বিতীয় ভাগ থেকে সংকলন করা হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আখ্যানমঞ্জির রচিত হয় 1868 খ্রিস্টাব্দে। বিশ্বের নানা দেশের ইতিহাস, প্রসিদ্ধ ব্যক্তিগণের জীবনের গৌরবদীপ্ত ঘটনাই এই গ্রন্থের বিভিন্ন রচনার উপজীব্য। প্রত্যুষ্পকার আলী আব্বাস নামক এক ব্যক্তির প্রতি উপকারের কাহিনী আর কি। এই যে আলী আব্বাস, আমরা পড়ছি কিন্তু আলী আব্বাসকে। আলী আব্বাস হচ্ছে মানে এই যে মামুন, আলী আব্বাস হচ্ছে মামুন, খলিফা মামুনের সমকালে দামেস্কের জনৈক শাসনকর্তা পদচ্যুত হন। নতুন শাসনকর্তা মামুনের একজন প্রিয় পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। তিনি স্থানীয় একজন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আশ্রয় লাভ করে তিনি জীবন রক্ষা করেন। পরবর্তীকালে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা ওই সম্ভ্রান্ত ব্যক্তিটি খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক বন্দী হন এবং খলিফার নির্দেশে ইবনে আব্বাসের গৃহে তাকে অভ্যন্তরীণ করে রাখা হয়, অন্তরীণ করে রাখা হয়। আলী ইবনে আব্বাস বন্দী ব্যক্তির সঠিক পরিচয় জানতে পেরে উপকারের জন্য নিজের জীবনের ঝুঁকি গ্রহণ করে এবং খলিফার কাছে তার মুক্তির জন্য সুপারিশ করে। তো হ্যাঁ, এটাই আর কি। আর শেষে বলা হয়েছে যে খলিফার মহত্ব এই রচনায় প্রকাশিত হয়েছে। তো মেন কথা হচ্ছে এটাই যে খলিফার মহত্ব এই রচনায় প্রকাশিত হয়েছে, এটাই বলার জন্য আর কি এত বড় একটা মানে পাঠ পরিচিতি দেওয়া হয়েছে। ইম্পর্টেন্ট আছে অবশ্যই। তো দেখো আমরা তাহলে এখন মানে সম্পূর্ণরূপে আমরা এখন কিন্তু এই যে গল্পটা যখন পড়া শুরু করব আমাদের জন্য এত সহজ হয়ে যাবে যে কোথায় কার কথা বলা হচ্ছে সেটা কিন্তু আমরা খুব ভালো করে বুঝতে পারবো, আলাদাভাবে কিন্তু আবার বর্ণনা করতে হবে না। তো যেহেতু আজকের ভিডিওটা দেখা যাচ্ছে যে 10 মিনিটের মতো হয়ে গেছে, তো আর যাতে আমরা ভিডিওটা আর লং না করি, আজকের এই ভিডিওটা আমরা এখানেই এন্ড করতেছি। পরবর্তীতে আমরা এই পুরো গল্পটা নিয়ে আলোচনা করব। যেহেতু একটা সার্বিক জ্ঞান চলে আসছে আমাদের যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে লেখক পরিচিতি পড়লাম, শব্দার্থ সব কিছু শেষ, তাহলে এবার পরবর্তী ভিডিওতে বা পরবর্তী পার্টে আমরা হচ্ছে গল্পটা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমাদেরকে যেটা করতে হবে যে এই জিনিসগুলো আমি যেগুলো দাগিয়ে দিয়েছি এগুলো সবগুলো ভালো করে পড়ে ফেলতে হবে এবং দ্বিতীয় ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে হবে। তো যেটাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।